ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি একটি গার্মেন্টস ইন্ডাস্ট্রি অ্যাকাউন্টসে চাকরি করি। কোম্পানি নানা প্রয়োজনে ব্যাংক থেকে লোন নেয়, লোনের এবং লোনের সুদের হিসাব আমাকে রাখতে হয়। আমিও কি এই কারণে সুদকারীদের অন্তর সুদ গ্রহণকারীদের গ্রহণকারী আর কি আমি করণীয় কি? জাযাকাল্লাহ খায়ের। আপনিও যতটুকু আপনার পুরোটা হারাম না, যতটুকু আপনি হারাম কাজ করবেন অতটুকু হারাম, মানে যতটুকু সুদের হিসাব করতেছেন অতটুকু হারাম, আর যেগুলো সুদের হিসাব না অন্য হিসাব করতেছেন এগুলো হালাল। অর্থাৎ আপনার এখানে হারাম আছে, আপনার কাজের মধ্যে কি আছে? হারাম আছে। এই জন্য আপনি হিসাব করবেন কত পার্সেন্ট হারাম, ওই পার্সেন্টের টাকা, হ্যাঁ টাকা নেবেন না। প্রথম কাজ চাকরি ছেড়ে দিবেন, পারলে অন্যখানে নেবেন। আর যদি সেখান থেকে পারতেছেন না তো হিসাব করবেন যে কত পার্সেন্ট আমি হিসাব করে রাখবেন, কত পার্সেন্ট কতক্ষণ কাজ করেছি এটার জন্য ওই পার্সেন্ট হিসাব করে একটু বেশি করে বের করে দিয়ে এটা সদাকা করে দিবেন, দান করে দিবেন, সব আশা করতে সব আশা করে দান করে দিবেন। আশা করি বুঝছেন।